রসল্লা সালিয়ালাম মসজিদে বসে আছে একজন সাহাবি আসছে মসজিদে ঢুকে নামাজ পড়ে নবীজির কাছে এসে সালাম দিচ্ছে নবীজি বললেন তুমি যাও আবার নামাজ পড়ো তোমার নামাজ হইনি ও যে আবার নামাজ পড়ে আবার সালাম দিচ্ছে নামাজ হইনি আবার পড়ো তিনবারের মাথায় বলছি আর রসোল আল্লাহ আমি এসছে ভালো পারি না আমার একটু শিখাই দেন কি শিখালেন খুব ভালো করে বোঝেন নামাজে আল্লাহ আকবর বলে দাঁড়াবে যা পারো কোরআন পড়বে খেয়াল করেন আপনি বেশি পারেননি যা পারেন পড়েন রুকু করবে রুকুতে শান্ত হয়ে যাবে আপনি কার সামনে রুকু করেন সেজদা কার সামনে করেন জীবনে কবরে সেজদা দেখেছেন আজকাল ইন্টারনেটে পীরের সিজদাও দেখা যায় আমি নিজেও দেখছি দেখেন পীরের সামনে যখন সেদ্দা করে খটাস করে মেরে উঠে পড়ে নাকি কবরে যে যখন সে করে খরস করে মেরে উঠে পড়ে নাকি প্রতিমার সামনে সে দেখেননি খরস করে মেরে উঠে পড়ে নাকি দুর্ভাগ্য কবর পূজারি কবরে যে ভক্তি দিয়ে সেজদা করে পড়ে থাকে পীরের পূজারি পীরের সামনে আমি নিজে দেখেছি কি আবেগ দিয়ে মহব্বত দিয়ে সেজদা করে পড়ে থাকে প্রতিমা পূজারি প্রতিমার সামনে সেজদা দিয়ে পড়ে থাকে আর আল্লাহর পূজারি আল্লাহর সামনে সেজদা দিতে গেলে কটাশ করে মেরে দিয়ে উঠে পড়ে এই ইমান ভাইরা আমি তো নামাজ পড়ছি সেজদাটা করার জন্যই যে আমার মাবুতকে সেজদা করব আমার মনের কথা বলবো কিছু না পারি আরবি এক হরফ না পারি সেজদা দিয়ে পড়ে থাকবো আল্লাহ রসুল সাল বলছেন যখন রুকু করবে শান্ত হয়ে যাবে তুমি তো রুকু করতে আসো আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের জন্যই তো নামাজে দাঁড়াইছি কিচ্ছু পারিনি সব মাপ কিন্তু মাথাটা নিচু করে রুকুতে গেলাম সোমান দাঁড়ালাম দাঁড়িয়ে কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম দামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান তারপরও ইমামের আগেই নেমে পড়ে আর যখন একা পড়ে শূন্য হাই হাই কি কপাল রুকুতে শ্যামে আল্লাহ হলিমা নামে কি করে বলে জানি নে এইটুকুটেই সেজা ছিল দেখ সেজদা আল্লাহ আকবর সোমান আল্লাহ একবার আল্লাহ মানে একেবারে সোজা হয়ে বসেন বিশ্বাস করেন আল্লাহ রসুল সাল্লাম বলেছেন লা মাতা এর মিলেতে মহম্মদ কেউ যদি তার রুপু সেজদা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরক মার্কা নামাজ পড়ে খঠশ খঠশ করা নামাজ পড়ে মরে ও আমার উন্মদ হয়ে মরতে পারবে না আপনার সব অসুবিধা আছে কাপড় পাক নেই মাপ টুপি নেই মাপ অজু নেই মাপ আপনি শেষদাই কেন থাকলেন না কোন অভিযোগ ছিল আপনার বড় কষ্ট লাগে ভাইরা এই আমার কথা হলো অন্য যাই হোক অন্তত নামাজ আমার সবচেয়ে বড় এবাদত আল্লাহ এবং মান্দার মাঝখানে আমার মূল আমার মারেফত মূল তরিকত মূল এবাদত সেই আর কিছু না পারি আমি যে আমার মাবুদের সামনে দাঁড়াইছি আমার মাবুদ আমার দিকে তাকিয়ে আছে আমার আমার অন্তর দেখছে চোখ দেখছে আমার এবাদত দেখছে আমি অন্তত সেই আবেগ নিয়ে দাঁড়াই কথা বুঝতে পারছেন আর কিছু না পারি আপনার অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছেন সুরাকে রাত ঠিক করে পড়তে পারেন না ভুলে যায় হতেই পারে কিন্তু রুকুতে যে সো ভায়া আজিম সুন্দর করে যশটুকু পারেন বেশি বেশি বলার চেষ্টা করেন ভাই আল্লাহর সামনে মাথা নত করে বলবেন মানুষ বীরের সামনে মাথা নত করে সেজদা করে কত কথা বলে হাও করে আমাদের মতো বৎকারদের পা জড়িয়ে ধরে হাউমাউ করে কান্দে আর আপনি আল্লাহর সামনে মাথা নত করে কাঁদতে পারেন না আপনি কিসের বান্দা তো ভাইরা এই জন্য রুকু সেজদাগুলো ঠিক করেন রুকু থেকে উঠে রকবানা লাকালহাম হামদান ক্যাথির অন তৈয়বান মোবারক আনভি অন্তত কিছু না পারে এই কথাগুলো সুন্দর করে বলেন তাও যদি না পারেন অন্তত একেবারে পুরো হয়ে শান্ত হয়ে দাঁড়ান আপনি যখন প্রধানমন্ত্রী ডিসির সামনে দাঁড়ান খুব অস্থির হয়ে দাঁড়ান কি মহব্বতে ভক্তির সামনে সাথে দাঁড়ান আর দুর্ভাগ্য আপনার মাবুদের জন্য দাঁড়িয়েছেন কিন্তু আপনার ভিতর অস্থিরতা কি করছেন আপনি কাজে রুকুতে যে শান্ত হন যদি রাখ থাকে একটু রুকুতে আল্লাহর সাথে কথা বলতে শেখেন জীবন তো শেষ করে দিলেন বউ বাচ্চা নিয়ে আল্লাহ রসুল রুকুতে বিভিন্ন দোয়া পড়তেন আমার রাহে বেলাহাতে পাবেন সহিজিফাও দেওয়াটা থাকতেও পারে দোয়াগুলো পড়বেন ছোট ছোট এত বড় কিছু না সব বহন ক্ষুদ্র মালা একে রু আমরা তরিকতের আমলের ভিতরে মাধ্যমে আমাদের লতিপাগুলো ঠিক হয় জানেন না হাদিসে এসব লতিপাগুলো নেই এজন্য এগুলো নিয়ে আমিও নিজেও কথা বলি না হাদিসে লতিফা আছে কি আছে ও রুকুতে যে রসুল আসলাম বলতেন আল্লাহ লেখা রাখা অবিকা আমান্তু অলেখা আসলাম তু খাসা আলেকা ই অমোক্ষী ওয়াদমি ও আল্লাহ তুমি মহাপবিত্র তোমার জন্য নত হয়েছে আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি তোমার জন্য বিনম্রতায় নত হয়েছে আমার কান আমার চোখ আমার ব্রেন আমার অস্থি আমার সকল অনুভূতি আপনি এগুলোর দিকে তাকিয়ে দোয়া পড়েন বিশ্বাস করেন আপনি কয়েক মাস দোয়া পড়ে দেখেন আপনার সকল শরীর আল্লাহর কাছে নত হয়ে যাবে পড়তে শেখেন বেশি কষ্ট হবে না কয়টা বাক্য কয়েকদিনে মুখস্থ হয়ে যাবে উঠে দাঁড়ান আল্লাহর সাথে কথা বলে রব্বানা রব্বানা মানে কি আল্লাহ আমার রব লাকাল হাম প্রশংসা তোমার লজ্জা লাগে এটা বলতে কার কাছে বলছেন হুজুরের কাছে কত প্রশংসা করেন মন্ত্রীর কাছে আল্লাহর কাছে মুখ ফুটে বলবেন রব্বানা লাকাল হাম এটাও কষ্ট লাগে ধমস্কর চলে গেলেন শেষদায় আল্লাহ আকবর বলে মহব্মতের সাথে সেজদায় যান আল্লাহ রসুল সাল্লাসলাম বলছেন আকরা বুমায় একুন আবদুমিন আল্লাহ সাজিদ বান্দা যখন নামাজে সেজদা দেয় আল্লাহর সবচেয়ে কাছে বান্দা চলে যায়

মশনুম দোয়াগুলো চাইবেন ছোট ছোট দোয়া কি মজার দোয়া সব চাওয়া হয়ে যায় হুদা লাগবে মানে কি আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি আমাকে হেদায়েত দাও টাকুয়া দাও পবিত্রতা দাও আমাকে বড় লোক করে দাও বা কিছু সব চাওয়া হয়ে গেল কোরআনের শব্দ আছে পড়বেন রব্বানা আতেনা ফিদ্দুনিয়া হাসানাতান অফিল আখেরাত হাসানাতান ওখেন আদাবান্নার এর সে বড় দোয়া না এই দোয়া যদি আপনি মন দিয়ে পড়তে পারেন আপনার বড় লোক হতে বেশি সময় লাগবে না হজে আমরা যাই হজের খাস দোয়া আর হজে গেলে হজ যদি কবুল হয় আল্লাহ রসুল বলেছেন তার আর কোনো অভাব থাকে না আল্লাহর কাছে চাইতে থাকেন বাবা মার জন্য চান রব্বে ওয়ালে ওয়ালে দেয়া চাইবেন বিভিন্ন দোয়া আছে রাহে বেলা অনেক পাবেন রসুল্লাহাম দোয়া করতেন দুই সেজদার মাঝখানে আমরা নামাজ নষ্ট করি দুই জায়গায় বেশি একটা রুকু আর সেজদার মাঝখানে রুকু থেকে উঠে পুরো সোজা না হয়ে এইটুকু হয়েই সেজদায় দেয় আছে না নেই আপনি দেখেন ফজরের নামাজ তো পড়বেন দেখেন অর্ধেকের বেশি মানুষ এরকম হবে ইল্লা যদি দয়া করে ঠিক করে নেয় সেটা ভালো কথা আর নামাজ নষ্ট করি সেজদা থেকে উঠে পুরো বসি না এইটুক বসে আবার সেজদা করে যায় আছে না নেই আজকে ফজরের সময় দেখেন আপনি আশেপাশে তাকায় দেখেন অথচ রসল্লা দুই সাজদার মাঝখানে দোয়া করতেন কি বলতেন রব্বে গফেরলি ওয়ার হামনি ওয়ার ওয়া এই দোয়াগুলো পড়তে আমি একটা ঘড়িতে মেপে দেখছি পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড লাগে যদি দ্রুত পড়ে পাঁচ সেকেন্ডে হয়ে যাবে একটু শান্তভাবে পড়লে দশ সেকেন্ড লাগে সর্বোচ্চ কথা বুঝতে পারত এই পাঁচ সেকেন্ডে দশ সেকেন্ডে কি চাইলাম আল্লাহ আমার গোনাগুলো মাফ করে দেওয়া আল্লাহ আল্লাহ আমাকে রহমত করো রহমত দিয়ে আমার জীবন ভরে দেওয়ার আল্লাহ আমার রেজেক বাড়াই দাও আল্লাহ আমাকে হেদায়ত করে আল্লাহ আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা এবং নিরাপত্তা দাও আল্লাহ আমার গোনাগুলো মুছে দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও আল্লাহ আমার ক্ষয়ক্ষতি পূরণ করে দাও আর বাকি থাকলো কি দোয়া বলেন বাকি থাকলো কিছু শোনেন আমি কাল বলছিলাম না নিজের ভালো পাগলে বোঝে কিন্তু বাঙালি বোঝে না আপনারা যে হুজুরদের কাছে আলেমদের কাছে দোয়া চাইতে যান এইগুলো নিয়েই তো অসুস্থ হয়েছে হুজুর দোয়া করেন সুস্থ এই তো আল্লাহ রেজেকে বরকত দেয় এই জন্য তো আপনারা কথা বলছেন কেন এইসব জন্যই তো আচ্ছা মনে করেন আপনি বিপদে পড়লেন কষ্ট হলো অসুস্থতা রেজেকে বরকত নেই দু হাজার টাকা পকেটে নিলেন গাড়িতে চড়লেন জামা কাপড় পরলেন কিছু হাদিয়াও নিলেন নিয়ে মনে করেন একজন বুজুর্গের কাছে গেলেন হুজুর দোয়া করলেন আল্লাহ কবুল করলে ভালো হলো আর এত কিছু না করে প্রতিদিন আমরা তিরিশ টাকার মতো নামাজ পড়ি তিরিশ টাকাতে বড় জোর প্রতি দুই সেদার মাঝখানে পাঁচ সেকেন্ড করে এই আধা ঘন্টা কাছে দোয়া করলেন কোনটা আপনার জন্য সহজ বলেন না কোনটা আপনার জন্য সহজ কিন্তু আপনি করেন কোনটা নিজে আল্লাহর কাছে না আছে আমাদের বলেন যে আপনার আল্লাহর কাছে এদিনই তো তো ভাইয়েরা এই দোয়াগুলো শিখে নেবেন দুই স্যাজদার মাঝখানে এই দোয়াগুলো পড়বেন রাজা আছেন তো সবাই নামাজটাকে আল্লাহর সাথে মহব্বতের মূল এবাদত মনে করবেন আর কিছু না পারেন কার্লা যতক্ষণ থাকতেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে প্রায় ততক্ষণ থাকতেন যতক্ষণ থাকতেন দুই সে প্রায় ততক্ষণ বসে থাকতেন বুঝতে পারেননি সাহাবেরা বলছেন রাসূলুল্লাহ সালসলাম অনেক সময় আমাদেরকে নিয়ে জামায়াতের নামাজ পড়তেন রুকু থেকে উঠেছেন রফবানা আলা কাল হামদান কাতে এর আন্ত ইবান বলেই যাচ্ছেন আমাদের মনে হয়তো যে শেজদানে করা লাগবেন অভিজিৎ সালসলাম বোধহয় ভুলেই গেছেন সেজদাহ দিয়ে উঠে শেজদার থেকে উঠে বসেছেন বসে দোয়া করছেন আমরা ভাবতাম যে আর এক বাকি আছে এটা বোধহয় নবীজি ভুলেই গেছে এর নাম নামাজ মহব্বতের সাথে অন্তর দিয়ে কিছুই না পারে অন্তত সুবহান রব্বি আলা আপনারা এই যে হুজুররা আসে জিন্দাবাদ দেন মহব্বত লাগে না অন্তর দিয়েই তো বেরোই জিন্দাবাদ আল্লাহর জিন্দাবাদ কি আল্লাহর জিন্দাবাদ হলো সুবহান আল্লাহ আপনি আর কিছু না পারেন রুকুতে সেলতে আল্লাহর জিন্দা সুফহান রব্বি আলাদিম সুফহান রব্বি আলাদিম মহাপবিত্র আমার রব মহা এইটুক তো অন্তত মহাপত করে বলতে পারেন পারেন না আল্লাহ তালা আমাদের নামাজগুলোকে সুন্নাত মত আদায় করার তৌফিক দান করুন আমিন